ক্যারিবীয় একটি স্বাধীন দ্বীপরাষ্ট্র Saint Lucia. আর আজকে আপনাদেরকে জানাবো Saint Lucia দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই। Saint Lucia দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। Saint Lucia দেশের মুদ্রাকে বলা হয় ডলার। আর বর্তমান রেট অনুযায়ী Saint Lucia দেশের $1 সমান বাংলাদেশি টাকায় 44 টাকা 97 পয়সা। তাহলে দেখা গেল Saint Lucia দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক Saint Lucia দেশের 100 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Saint Lucia দেশের 100 ডলার সমান বাংলাদেশি টাকায় 4496 টাকা 58 পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক Saint Lucia দেশের 500 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Saint Lucia দেশের 500 ডলার সমান বাংলাদেশি টাকায় 22,482 টাকা 58 পয়সা। এবার জেনে নেওয়া যাক Saint Lucia দেশের 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Saint Lucia দেশের 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় 44,965 টাকা 75 পয়সা। এবার জেনে নেওয়া যাক Saint Lucia দেশের 10,000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Saint Lucia দেশের 10,000 ডলার সমান বাংলাদেশি টাকায় 4,49,657 টাকা 55 পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম ক্যারিবীয় দ্বীপরাষ্ট্র Saint Lucia এদেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।